নন্দীগ্রামে ফের বোমা বিস্ফোরণ, বোমার আঘাতে আহত এক মহিলা নিয়ে আসা হলো তমলুক মেডিকেল কলেজে। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ কর্মী। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
লাও লাও লাও, আস্তে মাথাটা দেখে, কাপড় আছে, কাপড়টা দাও।
ধীরে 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 ধীরে, খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে, তুলে তুলে।
কিভাবে এলো বোমাটা বা কি ঘটনা ঘটলো?
ভদ্রমহিলা তার বাবার বাড়িতে থাকেন, ওনার বাবার বাড়িতে থাকেন, উনি একাই থাকেন। পাশে বাথরুম ছিল, বাথরুমের পাশে জঙ্গল হয়ে আছে, জঙ্গলটা পরিষ্কার করার জন্য উনি গিয়েছিলেন। সেখানে দেখেন একটা দড়ি পুল্লার মতো একটা অংশ পড়ে আছে। তো উনি ভেবেছেন ওটা ঝোট বা দড়ি, সেটাকে সংগ্রহ করতে গিয়ে যখন হাতে নেয় তখনই ওটা বাস্ট হয়।
তারপরে
তারপর ওখানে তার পাশাপাশি তার নিজের দাদা থাকে, সেই দাদা তাকে উদ্ধার করে, উদ্ধার করে আমাদের নন্দীগ্রাম সুপার স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে আসে। আমরা ওখানে স্থানীয়ভাবে বাপ্পাদিত্য গর্গ মহাশয়, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমি নন্দীগ্রাম চার নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমরা ওখানে গিয়ে উপস্থিত হই। তারপরে আমরা একটা কর্মীর পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা তাকে অ্যাম্বুলেন্স করে এখানে পৌঁছাই। আমাদের পাশে আমাদের চঞ্চলদা রয়েছেন, যথেষ্ট পরিমাণে হেল্প করেছেন এবং কর্মী যথেষ্ট চিকিৎসা চলছে।
আহত যে ব্যক্তি রয়েছেন উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক।
কি মনে হয় কিভাবে এলো?
বোমাটা কি কি মনে হয় কেন এলো বোমাটা ওখানে?
বিষয়টা হচ্ছে নন্দীগ্রামের একুশে বিধানসভার পর বিজেপি আস্তে আস্তে যেভাবে নন্দীগ্রাম থেকে সরে যাচ্ছে, চাইছে আগামী ছাব্বিশে সেই একুশে সন্ত্রাস করে আবার যাতে নন্দীগ্রামে জেতা যায়, তারই একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে ওই কালীচরণপুরে ওখানে সমবায় ইলেকশন ছিল, আমাদের দলীয় সমর্থক দলীয় প্রার্থীকে হুমকি দিয়ে তার নমিনেশন তোলা হয়। এ থেকে প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে সাধারণ মানুষের বাড়িতে সন্ত্রাস সৃষ্টি করে কিভাবে নন্দীগ্রামকে দখল করা যায়, বিরোধী দলনেতার মুখ্যতম উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম শঙ্কু নায়ক, আমি নন্দীগ্রাম চার নম্বর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।